মানুষের পাশে আছি নাকি হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান হয়ে বসে আছি সেটা দেখতে হবে। সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই নারদা কাণ্ডে তৎপর হয়েছে সিবিআই। বিরোধীদের দাবি ছিল যদি সঠিক সময় তদন্ত হয় তবে শুভেন্দু অধিকারী আগে জেলে যাবে। সেই প্রসঙ্গে উঠতেই হেসে ওঠেন প্রাক্তন বিচারপতি। স্যামুয়েলের সিবিআইকে চিঠি দেওয়া নিয়ে বলেন, এটা ওনার একটা উপন্যাসের প্লট হতে পারে। বিশ্ব মজুমদার হাওড়া ট্রাস্টের চেয়ারম্যানের পদ ছেড়েছেন নাকি তিন চার লাখ টাকা মাইনে পেয়ে চাকরগিরি করছেন। তমলুক লোকসভা কেন্দ্রের মহিষাদলের গোপাল জিউ মন্দিরে পুজো দিতে এসে এমনই মন্তব্য করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
হ্যাঁ,
আজকের দিনে আবার মানে কালকে ছিলেন নন্দীগ্রাম, তমলুক, মেছেদা
গাঙ্গুলিবাবু, আজকে থেকে
হুম।
মন্দির পর্ব চলছে। অরাজনৈতিক কর্মসূচিকে বেশি গুরুত্ব দেওয়া এখন নাকি দু মাস বাকি বলে?
না, এই প্রশ্নটা আমি ঠিক বুঝতেই পারলাম না।
না, অরাজনৈতিক।
মানুষ মানুষের সঙ্গে আছি, মানুষ যেখানে আছে সেখানেই, সেখানে সেখানে রাজনৈতিক অরাজনৈতিকের কথা নয়, কথা হচ্ছে মানুষের সঙ্গে আছি কিনা, নাকি চোর ছ্যাঁচড়ের সঙ্গে আছি, তাই না? নাকি হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টে গিয়ে চেয়ারম্যান হয়ে বসে আছি, এটাও একটা প্রশ্ন, তাই না?
গাঙ্গুলিবাবু, যেটা আমরা দেখলাম যে নাম ঘোষণার পর, নাম ঘোষণার আগেই আপনাকে তমলুকে দেখা গিয়েছিল, তমলুকে আসতে, বর্গভীমা মন্দিরে যেতে।
হুম হুম
নাম ঘোষণার পর দুদিনের রঙের উৎসব ছিল এবং তারপর আজকে থেকে দেখা যাচ্ছে বিভিন্ন মন্দিরে, গান্ধী মূর্তিতেও আপনাকে মাল্যদান করতে দেখা গেছে, ভারত সেবাশ্রমে যেতে দেখা গিয়েছে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে আজকে থেকে কি আনুষ্ঠানিক প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচার শুরু?
না না, প্রার্থী গতকাল থেকেই শুরু হয়ে গেছে। গতকাল আমি প্রথম এদিকে এসেছিলাম, কতগুলো মিটিং হয়, অন্যান্য কিছু মন্দিরে এতে যাই, সেখানে কথাবার্তা হয়েছে, তো এখন শুরুই হয়ে গেল। এটা আজকে থেকে শুরু তা নয়, গতকাল থেকেই শুরু হয়ে গিয়েছে।
কয়েকটি বৈঠক আছে আপনার, মহিষাদল পার্টি অফিসে বৈঠক রয়েছে, তমলুক পার্টি অফিসে একটি বৈঠক রয়েছে।
হুম হুম হুম
আহ রণকৌশল তৈরি নাকি প্রচারের পরিকল্পনা?
দুটোই একসঙ্গে, দুটো একসঙ্গে।
গাঙ্গুলিবাবু,
প্রচারের পরিকল্পনার অঙ্গ হচ্ছে রণকৌশল।
গাঙ্গুলিবাবু, লোকসভা ভোটের আর ঘোষণা হওয়ার পরেই নারদা কাণ্ড নিয়ে তৎপর হয়েছে সিবিআই।
হ্যাঁ বলুন। হুম
চার তারিখ ম্যাথু স্যামুয়েলকে ডেকেছে সিবিআই।
হুম হুম
বিরোধীরা বলছে যে সঠিক যদি তদন্ত হয় শুভেন্দু অধিকারী আগে জেলে যাবে, কি বলবেন?
হুম <laughs> ঠিক আছে।
ম্যাথু স্যামুয়েল আজকে সিবিআই কে তার তলবের নিরিখে একটি চিঠি দিয়েছেন, তাতে তার বক্তব্য, ইলেকশন এলেই দেখা যায় ডাক পড়ে আমার নারদা স্ক্যামে, কিন্তু যারা অ্যাকিউজ তারা এদল ওদল করে বেড়ায়, তাদেরকেও ডাকে না, আমায় কেন এত ডাকাডাকি?
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা ওনার মন্তব্য, এটা তো চিঠির কোনো উত্তর হলো না।
প্রশ্ন ম্যাথু স্যামুয়েলের চিঠিতে।
এটা ওনার হয়তো একটা উপন্যাসের একটা প্লট হতে পারে যে কেন ওনাকেই ডাকা হচ্ছে বারে বারে এই এই সময়গুলোয়। ঠিক আছে।
শুভেন্দু অধিকারীর প্রশ্নে আপনি শুধু হাসলেন, কিছু বললেন না
হুম হাসি ছাড়া কিছু দেওয়ার নেই আপনাদের চ্যানেলকে, আপনাকে
কেন?
কেন বললাম যে হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান আমি নই।
না, অন্য মিডিয়াও আছে সঙ্গে, সবারই তো রিপোর্ট হচ্ছে।
হ্যাঁ, অন্য মিডিয়াকে বলছি তো, অন্য মিডিয়াকে বলছি তো, কিন্তু বিশ্ব মজুমদার যেভাবে দালালিতে নেমেছে, একটা ছেলেকে নিয়ে আমি দেখলাম সেদিন টিভিতে হাসতে হাসতে, তিনি কি হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যানশিপটা ছেড়েছেন?
হুম।
ছেড়েছেন কি? নাকি ওখান থেকে তিন চার লাখ টাকা মাইনে পাচ্ছেন সেই জন্যই চাকরগিরি করছেন টিভি চ্যানেলে বসে? আশ্চর্য ঘটনা।
গাঙ্গুলিবাবু, বিরোধীরা বলছে নারদা কাণ্ডের তদন্ত সঠিক হোক, কিন্তু সেই তদন্ত সঠিক হলে শুভেন্দু অধিকারী আগে জেলে যাবে, এটা বারবার ওনারা বলছেন।
হ্যাঁ, হোক না, তদন্তটা হোক, হলেই বুঝতে পারবে কে যাচ্ছে না যাচ্ছে। ঠিক আছে, সেখানে তো এটাও উঠে আসবে যে এটা একটা চক্রান্ত ছিল কিনা। আর
তমলুকের মানুষকে কি বললেন? ভোটে নেবে কাল থেকে মানুষকে।
হ্যাঁ, বলবো বলবো সবকো সাথ সবকা বিকাশ। আর তমলুকের মানুষ অত্যন্ত সচেতন মানুষ, তারা জানেন যে তমলুকের ইতিহাস কি, তমলুকের ঐতিহ্য কি, তমলুকের ব্যাকগ্রাউন্ড কি, সুতরাং তারা জানেন কি করতে হবে।
প্রতিমা আছে।
আমাদের শুধু তাদের কাছে গিয়ে নিজের পরিচয়টা দেওয়া এবং আমি কি বলতে এসেছি শুধু সেইটুকু সামান্য বলা, তাতেই তারা যথেষ্ট করতে পারবে।
অভিজিৎ বাবু,
ডায়মন্ড হারবারে প্রচারে যাবেন? দল বললে দল বললে
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
বাবা কথা বলতে
সেখানে গিয়ে সেখানে কি বলতে চাইবেন মূলত?
যাব।
সব জায়গায় তো একই রকম নয়।
সেটা সেটা যখন ডায়মন্ড হারবারে যাব তখন শোনা যাবে।
গাঙ্গুলি, শেষ প্রশ্ন যে মমতা
অভিজিৎ বাবু, বিভিন্ন
হ্যাঁ,
বন্দ্যোপাধ্যায় এখানে
জায়গায়
এক সেকেন্ড।
এসে বারবার বলে গিয়েছে,
হ্যাঁ,
দেখা যাচ্ছে রেখা পাত্র, অমৃতা রায় তাদেরকে প্রধানমন্ত্রী ফোন করেছেন এবং আপনিও একটা অরাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, আপনার কাছে কোনো চিঠি বা কোনো ফোন কল এখনো অব্দি এসেছে?
হুম হুম না, আমার সঙ্গে তো প্রধানমন্ত্রী সরাসরি দেখাই হয়েছে একটা মঞ্চে, একটা কাওয়াখালীর মাঠে দেখাই হয়েছে সরাসরি, সেখানে খুব সামান্য একটা বার্তা বিনিময় হয়েছে।
কাউখালীর মাঠে।
মমতা বন্দ্যোপাধ্যায় তমলুকে সংযোগকারী সেতুর তৈরি করার কথা বলেছেন, বিধানসভা ভোটের আগেও বলে গেছিলেন, তো তবু এখন অব্দি ওটা তৈরি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, উনিশশো উনিশশো উনি তো একটি রাজনীতিবাজ, রাজনীতিবিদ নয়, রাজনীতিবাজ এবং প্রতিশ্রুতিবাজ মানুষ। তার কথা আপনারা দেখবেন, মেলাবেন।
দাদা, দিবাংশু বলেছে আপনি।